Sheikh Hasina র শাসনামলে দেশব্যাপী ৫৫০-র বেশি মডেল মসজিদ ও ইসলামী কালচারাল সেন্টার নির্মাণের প্রকল্প নেওয়া হয়। জেলা, উপজেলা ও উপকূলীয় এলাকায় তিনটি ভিন্ন মডেলের মসজিদ নির্মাণের কাজ শুরু করা হয়। এসব মডেল মসজিদে নামাজ আদায় তো বটেই, সাথে যোগ করা হয় লাইব্রেরি, গবেষণা ও ইসলামী সংস্কৃতি কার্যক্রম সহ নানা সুবিধা। এবার জানা গেল দেশব্যাপী মডেল মসজিদ নির্মাণেও অনিয়ম করেছে আওয়ামী লীগ। বুধবার ৪ সেপ্টেম্বর বিকেলে নোয়াখালীর বন্যা কবলিত এলাকা পরিদর্শন শেষে নোয়াখালী উচ্চ বিদ্যালয় মাঠে দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণকালে এসব কথা বলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। ধর্ম উপদেষ্টা বলেন, সারা দেশে মডেল মসজিদ নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। কোথাও কোথাও মসজিদ উদ্বোধনের আগেই মসজিদের দেওয়ালে ফাটল ধরেছে। অনেক জায়গায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে যারাই অনিয়ম করেছে তাদের আইনের আওতায় আনা হবে। নোয়াখালীর বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, বন্যার পানি কমতে শুরু করলেও নোয়াখালীতে জলাবদ্ধতার পানি কমছে না। এখনও শহরে পানি জমে আছে। সার্কিট হাউজের সামনে দিয়ে আসতে দেখলাম সেখানেও পানি জমা। ধর্ম উপদেষ্টা খালিদ হোসেন বলেন, নোয়াখালীর জলাবদ্ধতা দীর্ঘদিনের সমস্যা, এজন্য দায়ী অবৈধ স্থাপনা। খাল ও নালা দখল করে অনেক নেতা অবৈধভাবে খামার করছে, দোকানপাট করছে। এসব উচ্ছেদ করতে হবে, তা না হলে নোয়াখালীর জলাবদ্ধতা শেষ হবে না। আমি জেলা প্রশাসককে এ বিষয়ে বলেছি, আশা করছি তিনি দ্রুত অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালাবেন। এ সময় নোয়াখালীর জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা উপস্থিত ছিলেন। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.